চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো ডাকটি, বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত সময়ে সবৃদ্ধি মূল আসলের দ্বিগুণ হবে? সবৃদ্ধি মূল বলতে আমরা বুঝি চক্রবৃদ্ধি মূলধন, আর আসল তো আসলে সবৃদ্ধি মূল আসলের দ্বিগুণ হবে। যদি আমরা আসল না জানি তাহলে আমরা সবৃদ্ধি মূলও জানতাম না, কারণ সবৃদ্ধি মূল বের করতে গেলে আমাদের অবশ্যই আসলটা জানতে হবে। যেহেতু এখানে আসল উল্লেখ নেই, আমাদের ধরে নিতে হবে। মনে করি আসল, আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়। মনে করি আসল একশো টাকা, যেহেতু এখানে উল্লেখ নেই আমরা ধরে নিতে পারি। তুমি ইচ্ছা করলে অন্য চলকও ধরে নিতে পারো অথবা সংখ্যাও ধরতে পারো, এটা তোমাদের রুচি। আমি সংখ্যা ধরে নিলাম, মনে করি আসল একশো টাকা। তাহলে এখানে বলছে সবৃদ্ধি মূল আসলের দ্বিগুণ, তাহলে আসল একশো টাকা হলে সবৃদ্ধি মূল দুশো টাকা হবে। তাহলে আমরা এখানে সবৃদ্ধি মূল নাম দিব চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন, এই সবৃদ্ধি মূলের অপর নাম হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? একশোর সাথে দুই দিয়ে গুণ করতে হবে, যেহেতু এখানে দ্বিগুণ বলছে, যে দ্বিগুণ দ্বিগুণ বলছে আসলের দ্বিগুণ, তাহলে আসল আমরা একশো ধরছি, তাহলে সবৃদ্ধি মূল কত হবে? দুইশো হবে। দ্বিগুণ আমরা গুণ করলে কত পাবো? দুইশো টাকা। এটাকে মনে রাখবো পি দ্বারা প্রকাশ করা হয় আর এটাকে সি দ্বারা প্রকাশ করা হয়। তারপর এখানে অবশ্য আমাদের একটু সাইড নোটটা দিয়ে দিতে হবে, যেহেতু এখানে চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধির কথা বলা আছে, তাহলে চক্রবৃদ্ধি সূত্রগুলা হবে, চক্রবৃদ্ধি সূত্র হবে। আর চক্রবৃদ্ধি সূত্রের যে চলকগুলো আছে এই চলকগুলো আমরা এখানে লিখে দিব। এখানে সি সি তারপরে পি, তারপরে আর, তারপরে এন। তোমরা এখানে লক্ষ্য করো, আমরা সি কত ধরছি? দুইশো টাকা পাইছি, দুইশো। তারপর পি কত পাইছি? একশো টাকা, একশো। আর কত? আর এর এই যে আর ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, এই ফাইভ পার্সেন্টটাকে আমরা এখানে ভেঙে দিব। পার্সেন্টের ভাঙার নিয়ম হচ্ছে পাঁচকে একশো দ্বারা ভাগ করতে হবে, তাহলে পাঁচটা বসবে উপরে আর পার্সেন্টের জন্য একশো নিচে বসবে, ভাগ করলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য পাঁচ। আর এন এর মান, এন এর মানটা যেহেতু এখানে উল্লেখ নেই, বলছে এন এর মানটা উল্লেখ না থাকলে এন এর মানটা আমরা বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখব চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা। তাহলে এখানে লিখব, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হবে C equal to P into one plus R whole to the power one N. বা এখন মানটা বসাবো, যে এখানে সির মান, সির মান কত? দুইশো টাকা, এখানে বসাবো দুইশো টাকা। এই যে পির মান কত টাকা? একশো টাকা, এখানে বসাবো একশো টাকা। আর এই যে এক যোগ পাওয়ার আর, আর এর মানটা কত আমরা বের করছি? শূন্য দশমিক শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য পাঁচ আর এন, এন কত, এনটা নাই, মানে এনটা আমরা বের করতে হবে। তাহলে এনটা যেভাবে আছে এবার রাখবো, তারপর এখানে দুইশো লিখবো। এখানে লক্ষ্য করো এইটার সাথে একশো গুণ সম্পর্ক, পক্ষান্তর করলে একশোটা এই পাশে এসে ভাগ হয়ে যাবে, এই নিচে একশো, একশোটা এসে বসবে। আর এখানে এটা, এটার সাথে এটা যোগ করে দিব এক, এক দশমিক শূন্য পাঁচ পাওয়ার এন। তারপর আমরা একশোকে দুইশোকে একশো দ্বারা ভাগ করলে আমরা দুই পাবো, এটা এটা কাটলে আমরা ফলটা পাবো দুই, এখানে লিখবো দুই, আর এখানে এটা যেভাবে সেভাবে লিখবো এক দশমিক শূন্য পাঁচ, আর পাওয়ার এন যেভাবে সেভাবে লিখবো। তোমরা সবসময় মনে রাখবে যদি সময় মানে এন এর মান অথবা সুদের হার বের করার কথা বলে তাহলে অবশ্যই লগ নিয়ে, লগ উভয় পক্ষের সাথে লগ এনে অঙ্কটা করতে হবে, লগ এনে অঙ্কটা করতে হবে। তাহলে আমরা উভয় পক্ষের সাথে লগ এনে করবো, যে এটা একটা পক্ষ, এটা আরেকটা পক্ষ। তাহলে আমরা লিখবো লগ টু ইকুয়াল টু, এটার সাথে লগ আনবো, লগ এক দশমিক শূন্য পাঁচ পাওয়ার এন। এখানে লিখে দিবে উভয় পক্ষের সাথে, উভয় পক্ষের পক্ষের সাথে লগ এনে পাই, সাথে লগ এনে পাই, এই কথাটা তোমরা লিখে দিবে। বা তারপর আমাদের আরেকটা কাজ করতে হবে, এটা যেভাবে সেভাবে রাখবো লগ টু, আর এখানে তোমরা মনে রাখবে কোনো সংখ্যার উপরে যদি একটা হোল পাওয়ার থাকে এই পাওয়ারটা লগের সামনে এসে পড়ে, উপরে যে পাওয়ারটা থাকবে এটা লগের সামনে এসে পড়বে, তাহলে এনটা লগের সামনে এসে পড়বে, এন লগ এক দশমিক শূন্য পাঁচ, এটা আমরা লিখবো। তারপর তোমাদের যে কাজটা করতে হবে, এটা দেখো এই এন এর সাথে এটা গুণ সম্পর্ক, এই জায়গাটা ইন্টু আছে, এটার সাথে এটা গুণ সম্পর্ক, এটা পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা ফলটা পাবো, এই যে প্রথমে লগ টুটা যেটা আছে উপরে লিখবো, আর এটা নিচে লিখবো লগ এক দশমিক শূন্য পাঁচ ইকুয়াল টু এনটা যেভাবে আছে এবার রাখবো। তারপর এটাকে আমরা ভাগ করলে উত্তরটা পেয়ে যাব। মধ্যে লগের মধ্যে চাপ দিবে যে লগ, তারপর লিখবো টু, পরে সমানোর চাপ দিব, পরে ভাগ লিখবো, তারপর লিখবো আবার লগ, এই যে লগে চাপ দিব, এই যে লগে লগ, তারপরে এক দশমিক শূন্য পাঁচ, পরে সমানোর চাপ দিব। তাহলে আমরা এই যে ফলটা পাবো চোদ্দ দশমিক, অনেক বড় মান আসছে, তুমি দশমিক করে দুই ঘর ধরবে, তাহলে আমাদের ফলটা হবে সুতরাং এন সমান সমান চোদ্দ দশমিক শূন্য দুই, আমরা দুই ঘর ধরব এত বছর। তাহলে আমরা লিখব সুতরাং সময় সময় চোদ্দ দশমিক বিশ বছর। এটা আমাদের আনসার।